গুড মর্নিং সকলকে জানাই সুপ্রভাত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করলাম। সকাল ছটা বাজে এখন, দেখতেই পেলেন আপনারা। তা সকালবেলা ঘুম থেকে উঠে, আমার সকাল অবশ্য অন্যান্য দিন অনেক সকালেই হয়, মানে চারটেতে উঠে পড়ি, কিন্তু আজকে একটু দেরি হয়ে গেছে উঠতে। তাই বাসি জামা কাপড় ছেড়ে গামলির মধ্যে বাসি জামা কাপড়টা নামিয়ে দিয়ে গোপালকে স্নান করিয়ে গোপালকে ভোগ দিয়ে দিলাম। গোপালকে ভোগ দিয়ে আমি আসন পেতে বসে গেলাম ঠাকুরের প্রণাম করতে। যেহেতু আমি ঠাকুর অনুকূলচন্দ্রের শিষ্যা, আর তাই আমাদের সকালবেলা ইষ্টভীতি করতে হয়, তাই ঠাকুরকে প্রণাম করে দিনটা শুরু করলাম। ঠাকুরকে প্রণাম করে সেরে এসে চলে আসলাম ঠাকুরেরই কিছু জিনিসপত্র কাচার জন্য। তা কাচাকুচি হয়ে গেলে এখানে জামা কাপড় যেহেতু মেলবো, এই তারটা যার জন্য একটু পরিষ্কার করে নিলাম ঠাকুরের জামা কাপড় মেলার জন্য। ঠাকুরের জামা কাপড়গুলো দেখুন মেলা হয়ে গেছে আমার। চলে আসলাম নিজেদের জামা কাপড় যেগুলো থাকে বাসি জামা কাপড়, সেগুলো ইয়েতে দিতে, মেশিনে দিতে। তারপর চলে আসলাম এখানে কাঁচা সবজিওয়ালা এসেছিলো, তার কাছ থেকে কিছু সবজি নিলাম। সবজিওয়ালার কাছ থেকে কিছু সবজি নিয়ে চল দরজা বন্ধ করে চলে আসলাম ঘরে। দিয়ে মেশিনে জামা কাপড়গুলো পুরোটা দেওয়া হয়নি, মেশিনের সাবানটাও দেওয়া হয়নি, তাই মেশিনের সাবান দিয়ে মেশিনে স্টার্ট করে দিলাম। আবার এইদিকে যেহেতু রান্নাঘরের বাসি রান্নাঘরটা ছিল, বাসি রান্নাঘরটা পুছে নিয়ে চলে আসলাম চা খেতে। চা খাওয়া হতে হতে দেখলাম মেশিনের কাচাও শেষ। মেশিনের কাঁচা যেগুলো কাচতে দিয়েছিলাম সেগুলো এক এক করে বার করে মেশিনটা গুছিয়ে রাখলাম। মেশিনটা গুছিয়ে রাখলাম, চলে আসলাম বাইরে জামা কাপড় মেলতে। ছেলের কলেজে জামা কাপড় তো সেগুলো খুব ময়লা হয়, আর সেগুলো একটু সাদা বলে রোজই উজালা দিতে হয়, কাচলেই উজালা দিতে হয়। সেগুলো ভালো করে উজালা দিয়ে একে একে জামা কাপড়গুলো মেলে দিলাম। রোদটা প্রচণ্ড ওঠে সকালবেলায়, সেই রোদে জামা কাপড় খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, বেশিক্ষণ সময় লাগে না জামা কাপড় শুকাতে। এখন এখন যা রোদ উঠছে। আর এখানে দেখুন কত তুলসী গাছ হয়েছে আমার এই বাগানটায়। এত তুলসী গাছ হয়েছে যে তুলসী গাছে ভরে গেছে, একদম বৃন্দাবন হয়ে গেছে। এদিকে জামা কাপড়গুলো সব মেলে চলে আসলাম সিঙ্কে কতগুলো বাসন পড়েছিল সেই বাসনগুলো মাজার জন্য। বাসনগুলো মাজা হয়ে গেলে চলে আসলাম, কর্তা নিয়ে এসছে মাছ, সেই মাছগুলো ধুতে।
এইদিকে নিয়ে নিলাম দু বাটিতে দুধ, দিয়ে দিলাম ছেলেকে একটু মুসলি, আমিও অল্প করে সামান্য নিয়ে নিলাম একটু মুসলি।
হ্যালো ফ্রেন্ডস, আজকে সকাল থেকে তোমাদের সামনে আসতে পারিনি, কারণ অনেকগুলো বাসি কাজ সারলাম। ঠাকুরের সব জামা কাপড় দেখতেই পারলে কাচলাম। এখন বসিয়েছি রান্না। এখন বেলা এগারোটা বাজে। যাক, তাড়াতাড়ি ঝটপট রান্নাটা করতে হয়, ভীষণ গরম লাগছে। তাই এখানে রান্না বসিয়েছি কি আজকে হবে দেখালাম কর্তা কি মাছ এনেছে, রুই মাছ। রুই মাছের ঝোল করব আর করব সাম্বার ডাল। সাম্বার ডালটা আমাদের ঘরে খুবই চলে, কারণ ছেলে কর্তা এরা দুজনেই খুব রুটি দিয়েও ভালোবাসে বা ভাত দিয়েও খেতে ভালোবাসে, যেহেতু একটু টক টক আর প্রচুর পরিমাণে সবজি পড়ে বলে ছেলেকেও খাওয়াই। যাক তাহলে চলো, ডাল বসিয়ে দিয়েছি সেদ্ধ, আর সবজিগুলোও কেটে নিয়েছি। দেখো পটল, সজনে ডাঁটা, কুমড়ো, ঢ্যাঁড়স এগুলো সব কেটে নিয়েছি। চলো কারি পাতাটা নিয়ে আসি। কর্তা কারি পাতা তুলে দিয়েছে, এই যে। এবার ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। এবারে ডালটা সেদ্ধ হয়ে গেলে তারপরে রান্নাটা স্টার্ট করব। তাহলে চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি কড়াতে আগে কারি পাতাগুলো দিয়ে একটু টেলে নিয়েছি, কারণ হচ্ছে কারি পাতা একটু টেলে নিলে বেশ স্মেলটা খুব ভালো ছাড়ে। এবারে তেল দেবো। তেলের উপর কারি পাতা দিলে ভীষণ ফাটে, তাই এই ভয় আগেই কারি পাতাগুলো দিয়ে দিয়েছি। একটু মশলাটা চড়বড় করে আসছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেবো একে একে সবজিগুলো। প্রথমে আমি পটলটা দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা হোক, তারপর অন্যান্য সবজিগুলো দেবো একে একে। প্রেশারের ডালটাও সিটি মেরে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এখানে আমি খানিকটা তেঁতুল নিয়ে ভিজিয়ে দিয়েছি, আর এখানে সবজিগুলো সব দিয়ে দিয়েছি কড়াতে, আর ডালটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এবার একে একে মশলাগুলো দেবো। রুটিন মশলাগুলো আমি এখানে নিয়েছি নুন, হলুদ, সামান্য মিষ্টি দিয়ে এবার একটুখানি আরও একটু নাড়াচাড়া করে তারপর ডালটা দেবো। ফুটতে দিতে হবে। ডাল তো আমি দিয়ে দিয়েছি, তবে প্রেশারে একটু ডাল লেগেছিলো, সেই ডালটুকু ধুয়ে দিয়ে দিলাম জলটা। ভালো করে ফুটে উঠলে সাম্বার মশলা আর এই যে ভিজিয়ে রাখা তেঁতুলের জলটা, পাল্পটা, এটা দিয়ে আর একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো। তাহলে আমার তো বন্ধুরা দেখলেই আজকে সাম্বার ডাল করছি। সাম্বার ডালটা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম।
এখন করব হচ্ছে রুই মাছের ঝোল। রুই মাছের ঝোলটা একটু পটল দিয়ে আলু দিয়ে পাতলা করে ঝোল করবো, প্রচণ্ড গরম তার জন্যই। আর তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করে ঘরে গিয়ে বসতে পারলে বাবা বাঁচা যায়, আর পেরে ওঠা যাচ্ছে না, মানে এতটাই রোদ, প্রচণ্ড রোদ। তা চলো রান্নাগুলো একে একে কমপ্লিট করে তারপর তোমাদের কাছে আসছি। বন্ধুরা দেখো আমার সাম্বার ডাল রেডি। একটুখানি চামচে টেস্ট করে দেখলাম, খুব খুব ভালো হয়েছে খেতে। তোমরাও এরকমভাবে তৈরি করতে পারো, খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এখানে মাছটা আমি নিয়ে নিয়েছি, মাছের নুন হলুদ মাখিয়ে নেবো। এখানে তেলটাও গরম হয়ে গেছে, তেলে একটু সামান্য নুন দিয়েছি। তোমরাও এরকম করে করতে পারো, তাহলে কড়াতে মাছটা আটকাবে না, খুব ভালো ভাজাটা হয়। তা চলো মাছের ঝোলটা করে নিই। এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছের ঝোল করবো বলে। আর এখানে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি। তাহলে মাছের ঝোল আর ভাত হলেই আমার রান্না কমপ্লিট। তা চলো পরে আসছি আবার। তো বন্ধুরা দেখো আজকে দুপুরের রান্না কমপ্লিট। এখন ঘড়িতে বাজে সাড়ে বারোটা, আজকে রান্না হয়ে গেছে সব। তা চলো মানে রান্না কী কী করলাম সেটা তো তোমাদের সঙ্গে সব শেয়ার করেছি। মাছের ঝোলও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, এখন শুধু স্নানটা করতে বাকি। তো চলো মাছের ঝোল রেডি, এখানে ভাত গড় দিয়ে দিয়েছি। তাহলে দুপুরবেলা খাওয়ার টাইমে আসছি আবার। তো বন্ধুরা দেখছো খাবার বেড়ে নিয়েছি, এখন দুপুরের টাইমে দুটো বাজে। এবারে খাওয়া দাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর তোমাদের সাথে আসছি। তো বন্ধুরা দেখতেই পেলে খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন দিলে ব্যাস দুপুরের মতো কাজ কমপ্লিট। হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চান করে চলে এসেছি। আজকে বৃহস্পতিবার, চুলটাও আঁচড়ানো হয়নি দেখতেই পাচ্ছ, কিন্তু বৃহস্পতিবারে মায়ের পুজো এখনও করতে পারিনি, মায়ের পুজো এখন বসবো। চলো তাহলে আমি কিভাবে পুজো করি বৃহস্পতিবারে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর কালকে ব্লগটা শেষ করতে পারিনি, আজকে ভাবলাম মায়ের পুজো দিয়ে এই ব্লগটা শেষ করি। তাহলে চলো দেখতে থাকো। দেখো আমার মা লক্ষ্মী আর নারায়ণ, আর এখানে মা দুর্গাও আছে। পাশের সিংহাসনে আমার মা তারা আছে, ভোলেনাথ আছে, এখানে আমার গুরুদেব আছেন। তা মা লক্ষ্মীকে আজকে নতুন বস্ত্র পরাবো, নারায়ণকেও পরাবো নতুন বস্ত্র। তা চলো দেখতে থাকো, সামনে অক্ষয় তৃতীয়া, তাই নতুন ড্রেসটা পরাবো আর আসনও চেঞ্জ করব। তা চলো দেখতে থাকো।
বন্ধুরা, দেখতেই পেলে আমার বৃহস্পতিবারের পুজো। তাহলে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা এই পর্যন্তই।